আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহ।
প্রশাসন জবাব চাই, গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই, গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা।
তারা ব্যাংক বীমা ব্যবস্থাকে ধ্বংস করে অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে, এই দেশের মানুষের অধিকারকে হরণ করেছে, মানুষের মুখে মুখের ভাষা কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার, ভাতের অধিকার কেড়ে নিয়েছিল। আমি ব্রিটিশ বাহিনী বিগত চব্বিশ সালের আগস্ট জুলাই আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে।